প্রধানমন্ত্রীর ১০ বছর মেয়াদের পক্ষে অধিকাংশ দল। জাতীয় ঐক্যমত কমিশনের আলোচনায় প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিত করার বিষয়ে অধিকাংশ রাজনৈতিক দল একমত হয়েছেন যে একজন ব্যক্তি সর্বোচ্চ ১০ বছর প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন, অর্থাৎ একজন সর্বোচ্চ ১০ বছর প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন। কিন্তু বাংলাদেশে একটা প্রচলন রয়েছে, যুগের পর যুগ একই ব্যক্তি প্রধানমন্ত্রী হয়ে আসছে, একটা মানে ওই পরিবার থেকেই প্রধানমন্ত্রী হয় বা এই পদের কোনো পরিবর্তন হয় না। তাই জাতীয় ঐক্যমত কমিশন এই বিষয়ে এটা আলোচনা হয়েছে যে ১০ বছর থাকতে পারবে। মূলত দুইবার নাকি দুই মেয়াদে এই শব্দ চয়নে বিভ্রান্তি তৈরি হওয়ার অনেকেই বলেন সময় হিসাব করে নির্দিষ্ট করে দেওয়া হবে। বিএনপি, এনডিএম ও বিএলডিপি এই প্রস্তাবে এখনও দ্বিমত পোষণ করেছে এবং বলেছে বিষয়টি দলীয়ভাবে আরও আলোচনা করার প্রয়োজন রয়েছে যে আসলেই ১০ বছর মেয়াদি হবে কিনা। আলোচনায় রাষ্ট্রের মূলনীতির বিষয়ও উঠে আসে। বর্তমানে সংবিধানে রয়েছে বাঙালি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গঠনতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা। কিন্তু সংস্কার কমিশনের প্রস্তাবে রাখা হয়েছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার ও গণতন্ত্র। ডানপন্থী দলগুলো যেমন বিএনপি ও জামাত সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস যুক্ত করার পক্ষে মত দেয়, যা পঞ্চম সংশোধনের সময়ে যুক্ত হয়েছিল। তবে বামপন্থী দলগুলো ধর্মনিরপেক্ষতার মূলনীতি রাখার পক্ষে, অর্থাৎ ধর্মনিরপেক্ষতার মূলনীতি রাখার পক্ষে, যার যার ধর্ম সে সেই পালন করতে পারবে, যার যার ধর্মীয় উৎসব সে সেই পালন করতে পারবে, সেই পক্ষে মতামত দিয়েছে ডান পক্ষ দলগুলো, অর্থাৎ ডানপন্থী দলগুলো। প্রথম আলোর প্রথম পাতার খবর, মব তৈরি করে সাবেক সিসিকে হেনস্থার পর পুলিশে সোপর্দ। প্রতিবেদনে বলা হয়েছে, সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিইসি একে নুরুল হুদাকে ঢাকার উত্তরার বাসা থেকে একদল লোক বের করে এনে জুতার মালা পরিয়ে হেনস্থা করে। এরপর পুলিশে সোপর্দ করা হয়। এই ঘটনা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং তা নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। পরে পুলিশ জানায়, বিএনপি করা একটি মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের পর থেকে, ৫ই অগাস্টের পর থেকে মব জাস্টিস হচ্ছে। এবং মব জাস্টিস কি? যেটা নিজেরাই আইন নিজের হাতে তুলে নেয় এবং নিজেরাই সেই বিচার কার্য সম্পন্ন করে, যা আইনের সম্পূর্ণ বিরোধী। এটি বারবার বলা হয়েছে যে মব জাস্টিস বা আইন যেন কেউ নিজের হাতে তুলে না নেওয়া হয়, কিন্তু আমরা ১০ মাসে এইগুলো আসলে লক্ষ্য করছি।
এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। মামলায় 2014, 2018, 2024 সালের তিনজন সাবেক সিইসি এবং কয়েকজন সাবেক পুলিশ প্রধানসহ 24 জনেরও নাম রয়েছে। অর্থাৎ বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বাংলাদেশে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের কথা বলা হচ্ছে। ঘটনার ভিডিওটি দেখা যায় নুরুল হুদাকে ঘিরে থাকা লোকেরা তাকে ডিম ছুঁড়ে মারছে, গালিগালাজ করে এবং এক ব্যক্তি তাকে জুতা দিয়ে আঘাত করতে থাকেন। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওর মাধ্যমে দেখেছিলাম যে একটি ব্যক্তি তাকে জুতার মালা পরিয়ে দিচ্ছে এবং জুতা দিয়ে তার গালে আঘাত করছে বা মারছে। এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছিল, যা অনেকের মনে নাড়া দিয়েছে। কেন নাড়া দিয়েছে? যে দেশে আইন আছে, মব জাস্টিস করে এই আইন লঙ্ঘন করার অধিকার আসলে কারণ নেই। কিন্তু সেখানে দেখা হয়েছে যে নিজেরাই একটা মব তৈরি করে তাকে জুতার মালা পরাচ্ছেন এবং তিনি মুক্তিযোদ্ধা ছিলেন। পাশে পুলিশ দাঁড়িয়ে থাকলেও তাকে বাঁচানোর চেষ্টা করেনি, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী তার পাশে ছিল, তা এটা রোখার চেষ্টা করেনি, বন্ধ করার চেষ্টা করেনি। এই ঘটনার নিন্দা জানিয়ে অনেকেই বলেছেন, নুরুল হুদা যদি অপরাধ করে থাকেন তাহলে তাকে আইনের মাধ্যমে বিচার করতে হবে, মব তৈরি করে হেনস্থ করা উচিত নয়। অর্থাৎ আমি হই আর যেই হই না কেন, আমরা যদি অপরাধ করে থাকি, একজন ব্যক্তি যদি অপরাধ করে থাকে, তার আইন আদালতের মাধ্যমে সম্পূর্ণ করা উচিত। মব করে বা নিজের মানে আইনটা নিজের হাতে তুলে নেওয়া, এটা কোনোভাবেই যৌক্তিক হতে পারে না। এটা সমাজের ইমব্যালেন্স তৈরি হয়, সমাজের মধ্যে বিশৃঙ্খলা আরও তৈরি হয়। মানবাধিকার কর্মী রেজাউল রহমান লেনিন বলছেন, এটি একটি মব জাস্টিস এবং এটি যেমন অন্যায়, তেমনি যারা এটি করেছে তাদের বিরুদ্ধেও বিচার হওয়া দরকার। মব জাস্টিস বাংলাদেশে এমনভাবে উঠেছে, এমনভাবে চলছে যা রোখাই যাচ্ছে না। আসলে এই রোখাটা না গেলে কি হয়, জনমনে নিরাপত্তাহীনতায় ভোগে এবং মানুষ আইনের প্রতি শ্রদ্ধা হারিয়ে ফেলে, যা সমাজের মধ্যে পাওয়ারের ইমব্যালেন্স তৈরি হয়, সমাজের মধ্যে অস্থিরতা তৈরি হয় যে আমার ইচ্ছে মতো আমি মব করে মারপিট করতে পারি, তাকে মারতে পারি, ধরতে পারি, যা ইচ্ছা তাই করতে পারি, এবং সেগুলো আসলে দেখা গিয়েছে। তিনি প্রশ্ন তোলেন, এই ধরনের কাজ জড়িতদের দলগতভাবে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা। অর্থাৎ যারা এই অন্যায় কাজটি করেছে, মানবাধিকার কর্মী বলছে, তাদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেওয়া হবে কিনা, যারা একসাথে ছিল, সেই দলগতভাবে যারা ছিল তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে কিনা, মানবাধিকার কর্মীগুলো এই কথা বলে আসছে।